বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম খরচে দক্ষিণ কোরিয়ায় পড়াশোনার সুযোগ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, আপনার স্বপ্ন এবার বাস্তবে রূপ নিতে চলেছে। YEN Education নিয়ে এসেছে ডিসেম্বর 2025 ইনটেকের জন্য আরও একটি ইএপি প্রোগ্রাম এবং এটাই শেষ সুযোগ। দক্ষিণ কোরিয়ায় যেমন আপনি পাবেন বিশ্বমানের শিক্ষা, তেমনি ইএপি প্রোগ্রামে আপনি পাবেন নিশ্চিত ভিসার গ্যারান্টি। একটি বিশেষ ইউনিভার্সিটি মাত্র 20টি সিটের জন্য ইএপি প্রোগ্রামের ফাইল গ্রহণ করছে। আর মজার ব্যাপার হলো, এই 20টি সিটই ইএন এডুকেশনের জন্য। তাই দেরি করে সুযোগটি হাতছাড়া করবেন না। IELTS-এ 5.5 থাকলেই আপনি এই প্রোগ্রামে আবেদন করতে পারবেন, আর ইএপি প্রোগ্রাম শেষে আপনার পছন্দ মতো বিষয়ে ব্যাচেলর প্রোগ্রামে পড়াশোনা শুরু করতে পারবেন। দক্ষিণ কোরিয়ার ভাষা, সংস্কৃতি, উন্নত জীবন এবং ভালো ইনকাম সবকিছু পাচ্ছেন একই সাথে একই যাত্রায়। এই প্রোগ্রামে আবেদনের শেষ তারিখ 31 অক্টোবর 2025। যেহেতু এটি একটি সীমিত সুযোগ, তাই আগে আসলে আগে সুযোগ পাবেন। আজই যোগাযোগ করুন ইএন এডুকেশনের সাথে আর শুরু করুন আপনার গ্লোবাল ফিউচারের পথে যাত্রা। YEN Education, lowest cost, guaranteed visa, trusted opportunity আপনার জন্য।